ঝিনি এখন ঘুমোচ্ছে, ঝিনির এখন ঘুমানোর সময়। আর ওদিকে হচ্ছে গিয়ে মিনিও ঘুমোচ্ছে, মিনি ওই ওইদিকে ঘুমাচ্ছে। আর বালিশগুলো দেখো কী করেছে মিনি, সব দুষ্টুমি করেছে। আর এই যে ঝিনি, ঝিনির অবস্থা দেখো, আরাম করে আর একটু শুলো, পা হাত পা ছড়িয়ে আরাম করছে ও, বিরাট আরাম। ঝিনি ঝিনি এখন লেজ নাড়াচ্ছে, ওর কাছে আসছি হলো একটু, ওই দেখো দেখো দেখো, ওর কাছে আসছি ওর। কেউ আসেনি ঝিনি, কেউ আসেনি, কেউ আসেনি রে। বাইরে চলে গেছে, গেটের আওয়াজ পেয়ে বাইরে চলে গেছে, ঠিক বুঝেছে যে কেউ না কেউ এসছে, বাবা এসছে, এবার এই দরজায় চলে এসছে। চলে আয়, চলে আয় ঝিনি, এই ঝিনি চলে আয়।